আমার নবী যুবককে জড়িয়ে ধরলেন, যুবক কান্দে, আমার নবীও কান্দে, সাহাবীরা হুপায় হুপায় কান্দে। আল্লাহর নবী ডাক বলে, সাহাবীরা, তোমাদের কারো কাছে অবশিষ্ট লুঙ্গি বা কাপড় আছে কিনা বলো, তাড়াতাড়ি করে যুবককে পরাইয়া দাও। পরিয়ে দেওয়া হলো। আমার নবী ওযু করো, ওযু করলেন। আমার নবীর জবানের সাথে জবান মিলে কালমা পড়লো, মুসলমান হলো। আল্লাহর নবী ডাক বলে, যুবক নাম কি তোমার? ইয়া রাসূলুল্লাহ, আমার নাম হলো আব্দুল উজ্জা। আমার নবী কয়, না, এখন থেকে আর উজ্জা হবে না, আজকে তো গিয়ে তোমার নাম হবে আব্দুর রহমান, তুমি দয়াময় প্রভুর একজন গোলাম। জোরে কোন মারহাবা, আল্লাহু আকবার। আল্লাহ নবী আব্দুর রহমান নাম রাইখা এবার আমার নবী দুই হাত আল্লাহর দরবার উঠাইলেন। আমি আপনাদের কাছে জানতে চাই, নবী হাত তুললে দোয়া কবুল হবে কি হবে না? আরে জোরে বলেন, গ্যারান্টি আছে না নাই? আর মহব্বতে আছে না নাই? আমার নবী হাসতে হাসতে যা বলে আমার আল্লাহ কবুল করে, নবী কাঁদতে কাঁদতে যা বলে আমার আল্লাহ তাও কবুল করে। কারণ নবীদের দোয়া, আল্লাহর ওলিদের দোয়া প্রত্যাখ্যান হয় না। তারা যখন চায় আমার আল্লাহ তাই কবুল করে নেয়। কথা বলেন ঠিক কি না? এই জন্য জগতের সব জায়গায় পাগলামি চলে। আল্লাহর বন্ধু যারা, আল্লাহর ওলি যারা, তাদের জগতে তাদের দরবারে পাগলামি করলে আমার আল্লাহ ছেড়ে দেয় না। দুদিন আগে বা পরে তাদের তকদিরে পোকা ধরবেই ধরবে, পোকা ধরবেই ধরবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহর নবী হাত তুলে বলে, আয় পরওয়ার, আমার এ আশিক তোমার এ বান্দা আব্দুর রহমান, রব্বুল আলামিন ঘর ছাড়লো, বাড়ি ছাড়লো, রব্বুল আলামিন সংসার ছাড়লো, শরীরের পোশাকটুকু পর্যন্ত ছেড়ে দিল। রব্বুল আলামিন তোমার দরবারে ফরিয়াদ করি গো, তুমি আমার আব্দুর রহমানের রক্ত কাফেরদের জন্য হারাম ঘোষণা করে দাও, আব্দুর রহমানের রক্ত কাফেরদের জন্য হারাম করে দাও। আমার নবী দোয়া করেন, সাহাবীরা আমিন আমিন বলেন, আমিন আমিন বলেন। এবার আব্দুর রহমান মুনাজাত ছেড়ে দিয়া হাউমাউ করে কাঁদতে আরম্ভ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন দোয়াটা আপনি আমার জন্য কেন করলেন? আমি তো এমন দোয়াটা আপনার কদমে চাই নাই। আমার নবী আব্দুর রহমান রে, আমি তো ভালো দোয়া তোমার জন্য করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি জানি ভালো, আমি জানি ভালো, আপনি আমার জন্য আমার রক্ত কাফেরদের জন্য হারাম ঘোষণা করেছেন। এর মানে হলো আমি যদি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকি, কাফেরের সাথে লড়াই করি, কোন কাফের আমাকে শহীদ করতে পারবে না, আমাকে হত্যা করতে পারবে না। নবী কহা, এই দোয়াই তো করলাম। এবার আব্দুর রহমান কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে একটা আশা ছিল, আমার মনে একটা সাধ ছিল গো, আমি ঘর ছাড়লাম, বাড়ি ছাড়লাম, পোশাক ছাড়লাম, উলঙ্গ হলাম আপনার প্রেমে। বাকি ছিল আমার জীবন, আমার মন চাইছিল যুদ্ধের ময়দানে আমি যাব, আপনার প্রেমে পাগল হইয়া আমি আমার জীবনটা উৎসর্গ করে দিব। ইয়া রাসূলুল্লাহ, তা বুঝি আর হলো না, আপনার দোয়া তো কবুল হয়ে গেছে। আমার নবী আশ্চর্য হলেন, ডাক দেখে আব্দুর রহমান, চিন্তা করো না ও আব্দুর রহমান, তুমি দুঃখ পেও না, কষ্ট পেও না, আমি নবী তোমার জন্য দোয়া করলাম। আয় রব, আয় পরওয়ার, আমার এই আব্দুর রহমান, তোমার এই বান্দা, মারহাবা কন্যা, তোমার এই বান্দা সর্দি কাশি জ্বরেও যদি সে মারা যায়, কাল হাসরের ময়দানে তুমি তাকে শহীদদের কাতারে উঠাইয়া দিও। কার কাতারে? শহীদদের কাতারে উঠাইয়া দিও। তুমি শহীদ হইতে চাইছিলে আমার জন্য। তাহলে প্রেম কারে বলে? আজকে শুধু নিচ থেকে হাত উঠাইয়া সুমা দিয়া চোখে লাগাইবে, এটাই বেদাত। আর নবীর সাহাবীরা না খায়া নবীর দরবারে সব খেদমত দিয়ে দিতেন। মারহাবা কর। হযরত আবু বকর চল্লিশটা স্বর্ণের দোকান বিক্রি করে নবীর দরবারে দিলেন। কত সুন্নতের ওয়াজ আজকে শুনি, কিন্তু আবু বকরের যে সুন্নতগুলো নবীর জন্য উৎসর্গ করেছে সব দিলেন। এরপর গায়ের একটা শাল ছিল, জুব্বা চাদর ছিল, ওই জুব্বাটা পর্যন্ত নবীর দরবারে দিলেন। এরপর আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন যেদিন তাবুকের যুদ্ধের ময়দানে যাবে, রোম সম্রাটের সাথে যুদ্ধ, নবী রুমাল মোবারক খানা বিছিয়ে দিলেন, সাহাবীরা খেদমত দাও, খেদমত দাও, কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, মদিনাকে রক্ষা করতে হবে, ইসলাম রক্ষা করতে হবে, খেদমত দাও। আল্লাহ নবী সাহাবীরা সবাই খেদমত আনলেন। আমার নবী সবার খেদমত বুঝে নিলেন, সবার খেদমত পেলেন। এবার আমার নবী ডাক দিল, সাহাবীরা রে, আমার আবু বকর কোথায়? মারহাবা মারহাবা আমার আবু বকর কোথায়? আমার প্রিয় ভাইয়ের আবু বকর পিছন থেকে দাঁড়িয়ে বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কদমে হাজির। আমার নবী আবু বকর আমার জন্য কি খেদমত এনেছেন দেখতে চাই। আবু বকর কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, কি খেদমত আমি আনবো গো? খেদমত তো আমার কাছে কিছুই নাই, আমার ঘরে কিছুই নাই, কি আনবো? আবু বকর কি নিয়ে আসলেন জানতে চাই, দেখতে চাই। হযরত আবু বকর কে, ইয়া রাসূলুল্লাহ, খালি আসি নাই, খালি আসি নাই, এই যে গাটুরিটা দেখেন, এই গাটুরির ভিতরে করে খেদমত আনছি। মারহাবা মারহাবা আল্লাহ নবী গাটুরি খুলো, গাটুরি খুললেন। আমার নবী তাকে দেখে গড়ের হান্ডি পাতিল থালা বাটি। নবী কাবু বকর এগুলা কে? ইয়া রাসূলুল্লাহ, এগুলা ছাড়া আমার ঘরে আর কিছু নাই, যা ছিল গাটুরি বেঁধে আপনার জন্য আনলাম। ঈমান কারে কয়, প্রেম কারে কয়? এই জন্য কেবলাজান হুজুর বলতো, বাবা রাসূলুল্লাহর প্রেম, নবীজির মহব্বত যার অন্তরে যতটুকু তার ঈমান হলো ততটুকু। নবীজির মহব্বত যার অন্তঃকরণে নাই, লম্বা পাগড়ি জাগাল দাঁড়িয়াতে, নরের মহত্ব বাড়ে না তাহাতে। মাথায় পাগড়ি আছে, মুখে বড় লম্বা দাঁড়িয়ে আছে, কিন্তু হৃদয়ের মধ্যে যদি নবীর প্রেম না থাকে ইমানদার হওয়া যাবে না, ইমানদার হওয়া যাবে না। ওই যে বলেছিলাম আলোচনার একেবারে প্রাথমিক প্রারম্ভিক বলেছিলাম, আমার আল্লাহ বলে তোমার সন্তান কতজন সেটা দেখবো না, কোন দেশের মালিক সেটা দেখবো না, আমি আল্লাহ দেখবো ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, আমি তোমার কলবের দিকে তাকাবো, তোমার কলব সালিম আছে কিনা। তোমার কলব যদি সালিম থাকে আমি আল্লাহ বলবো ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে বলেন মারহাবা। তাকাবেন কোন দিকে? কলবের দিকে। মারহাবা মারহাবা কর। বন্ধুরা আমার, আবু বকর বললেন ইয়া রাসূলুল্লাহর কিছু নাই, যা ছিল সব আমি আপনার জন্য আনলাম। নবীর কাছে জমা রাখলেন। কিছুদিন পর আবু বকর আল্লাহর নবীর দরবারে আহা খেজুর পাতার ছাটাই পরে আগমন করে, যিনি চল্লিশটা স্বর্ণের দোকানের মালিক ছিলেন, নবীর প্রেমে সব কোরবান করলেন। মারহাবা বলবেন না? এখন কি পড়ে? খেজুর পাতার চাটাই। প্রেম মানে মহাশান্তি, প্রেম মানে ভোগ, এটার নাম প্রেম নয়। প্রেমের বিপরীত, প্রেমের হাকিকি অর্থই হলো ত্যাগ। কথা বলুন ঠিক না? প্রেমের হাকিকি অর্থ কি? ত্যাগ করা। যে যাকে ভালোবাসে সে তার জন্য ত্যাগ করে, ঠিক কিনা বলেন? সে তার জন্য কি করে? সে তার জন্য ত্যাগ করে। বন্ধুরা আমার, এই জন্য কেবলাজান হুজুর বলতো, বাবা খোদা প্রাপ্তির পথে অনেক দুঃখ কষ্ট লোকনিন্দা সহ্য করতে হয়।
প্রকৃত ওলি আল্লাহদের জীবনীগুলো খুলে দেখেন। এই হবিগঞ্জের জমিনে আল্লামা নাসিরউদ্দিন সিপাহী সালা রহমাতুল্লাহ আলাইহি সহ অসংখ্য অগণিত আল্লাহর ওলিগণ এই জমিনের নিচে তারা নূরের পর্দা নিয়েছেন। কথা বলুন ঠিক কিনা? ইতিহাস খুলে দেখেন, তাদের জীবনে শুধু ত্যাগ আর ত্যাগ, ত্যাগ আর ত্যাগ, ত্যাগ আর ত্যাগ। তাদের জীবন খুললে ভোগের অস্তিত্ব পাবেন না, তারা শুধু ত্যাগ করে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? কেবলা জান বলতো, বাবা খোদা প্রাপ্তির পথে অনেক দুঃখ কষ্ট লোকনিন্দা সহ্য করতে হয়। গভীর মনোযোগ দিয়ে শোনে, আল্লাহর ওলিদের জীবনী খুলে দেখেন, আল্লাহর ওলিদের জীবন খুলে দেখেন কত কষ্ট তারা করেছেন। আমার কেবলাজান হুজুরের জীবনী খুলে দেখলাম, কেবলাজান হুজুরের বাড়ি ছিল শেরপুর পাকুড়িয়া, যেটা ময়মনসিংহ বিভাগের মধ্যে পড়েছে, সাবেক ময়মনসিংহ। বাড়ি ছিল তার পাকুড়িয়া, মানে শেরপুর জেলা। বংশগতভাবে ছিল জমিদার। হাতির উপর করে সওয়ার হতেন, হাতির উপর করে চলতেন, কিন্তু খোদা প্রাপ্তির পথ এতই কষ্ট তাকে দিয়েছে। আমার কেবলাজান হুজুর যখন খাজা এনায়েতপুরী দরবারে চলে যায়, ওই মুহূর্তে তার বয়স ছিল মাত্র আট বৎসর। কত বৎসর? আট বৎসর বয়স। আমরা যাকে এখন বিশ্বলি হিসাবে চিনি, আমরা যাকে এখন খাজা বাবা বলে আমরা চিনি, আমরা যাকে আটরশির হুজুর বলে চিনি, যে আটরশির কথা বললে আমরা বলি কোটি কোটি টাকার সম্পদ, ঠিক না? আটরশির মুরিদ বললে বলে ওরে বাবারে বড় লোক, ঠিক কি না? সে আটরশি হুজুরের জীবনী বলছি শোনে। কেবলাজান হুজুর আট বছর বয়সে আপন পীর খাজা এনায়েতপুরী দরবারে চলে গেলেন। খাজা এনায়েতপুরী তাকে নিয়ে গেল, তার সাথে ওনার বড় ভাই খাজা আলতাফউদ্দিন সাহেব তিনিও চলে গেলেন। দুই ভাই একসাথে। আমার ভাইয়েরা আপন মুর্শিদের দরবারে খেদমত করে বাবা জমিদার। ঘটনাক্রমে এমন হতো, এমন হতো ঘটনাক্রমে কখনো দুই দিন, কখনো তিন দিন, আবার কখনো পাঁচ দিন পর্যন্ত আমার কেবলাজান হুজুরকে খাবার দেওয়া হতো না। একদিকে খাবার দেওয়া হতো না, অন্যদিকে তাকে দিয়ে যত পরিশ্রমের কাজগুলো হতো, যেমন মাটি কাটা, গরু রাখা, হাল চাষ করা, এই সমস্ত কাজগুলো তাকে দিয়ে করতেন। একাদা খাজা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহি পাকশালার মধ্যে গেলেন। পাকশালায় যে বাবুর্চিকে বলল, শোনো, এখন থেকে যারা খাবে তারা টিকিট নিয়ে খাবার খাইতে হবে, টিকিট নিয়ে খাইতে হবে, টিকিট ছাড়া কাউকে খাবার দেওয়া হবে না, খেতে হলে টিকিট শো করতে হবে, টিকিট ছাড়া খাওয়া দাওয়া হবে না। প্রিয় ভাইয়েরা আমার, এই কথা বলার পর আমার কেবলাজান হুজুর ওই বাড়িতে থাকেন, ওই বাড়িতে খেদমত করেন, ওই বাড়িতে বড় হচ্ছেন, বাড়ির ছেলে বললেই চলে। দুই ভাই মিলে খেদমত করতেছে। তারা জানে না টিকিট ছাড়া খাবার মাঠে গেলে খাবার দেওয়া হবে না। এই কথা খাজা আলতাফউদ্দিন রহমতুল্লাহ আলাইহি এবং আমার কেবলাজান হুজুর তিনিও জানতেন না। খাবার সময় হলো, সবাই খাইতে যায়, ওনারাও দুই ভাই খাইতে যাচ্ছে। যে দুই ভাই জমিদারের পুত্র, শেরপুরের জমিদারের সন্তান, খাইতে বসলো পীরের দরবারে, লাইন করে বসলো। সবার সামনে মোটামুটি খাবার পরিবেশন করা হলো, খাবার দেওয়া হলো। এমন সময় খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি খাবার মাঠ পরিদর্শনে গেলেন। যায় তিনি বললেন, ঘোষণা দিল, শোনো, যাদের কাছে টিকিট নাই তাদের কান ধরে, কথা বোঝেননি, কি ধরে? তাদের কান ধরে উঠে দাও, যারা টিকিট ছাড়া খাইতে বসে। টিকিট কোথায় পাবে বা টিকিটের ঘোষণা হলো কখন সেটাও জানে না। খাবার প্লেট সামনে আসবে, পৃথিবীতে সবচেয়ে বড় লজ্জা, খাবার সামনে, খাবার প্লেট সামনে দিয়া যদি কাউকে অপমান করা হয়, এর চাইতে বড় অপমান আর হতে পারে না। খাজা এনায়েতপুরী সেটাই করলেন, বলো কান ধরে উঠে দাও কেউ যদি টিকিট ছাড়া খাইতে বসে। খাজা আলতাফউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি আমার কেবলাজান হুজুরের দিকে তাকায়, কেবলাজান হুজুর তার বড় ভাই খাজা আলতাফউদ্দিনের দিকে তাকায়, চোখের পানিগুলো জল জল করে ছেড়ে দিয়েছে। এতগুলো মানুষের সামনে আমাদের কাছে টিকিট নাই, আমাদেরকে বলছে কান ধরে উঠে দেওয়ার জন্য। দুই ভাই লজ্জায় পড়ে গেলেন, লজ্জা পড়ে খাবার মাঠ থেকে বের হয়ে গেলেন। বড় ভাই আলতাফউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি আমার কেবলাজান হুজুরকে ধরে বলে, ভাই এখানে আর থাকা যাবে না, এত অত্যাচার আর আমি সইতে পারবো না, আমাকে দিয়ে মাটি কাটাইবে, আমাকে দিয়ে ময়লা পরিষ্কার করাবে, আর রাতে ঘুম নাই, দিনে কোনো বিশ্রাম নেওয়ার সময় নাই, এত খেদমত করার পরেও সামান্য একটু খাইতে গেছি ডাইলার ভাত, সেটার জন্য আবার টিকিট লাগবে, টিকিট না থাকলে এতগুলো মানুষের সামনে বলল কান্দুর উঠে দেওয়ার জন্য, আমি এই দরবারে আর থাকবো না, এখানে আর আমি রইব না, তুমি থাকছো তুমি থাকো, আমার এমন পীরের দরকার নাই। অভিমান করে আমার কেবলা জান হুজুরের বড় ভাই খাজা আলতাফুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি চলে গেলেন তার আপন বাড়িতে, অর্থাৎ শেরপুরের জমিনে চলে গেলেন। আমার কেবলা জান হুজুর বলে, বাবা বড় ভাইকে আমি অনেক বুঝাইলাম, বড় ভাই বুঝলো না। আমি বললাম, ভাই খোদা তথ্য হাসিল করতে হলে অহংকার দূর করতে হয়, অহমিকা দূর করতে হয়, ত্যাগ করতে হয়, আপন পীরকে জীবনের চাইতে বেশি ভালোবাসতে হয়। তুমি রাগ করো না, অভিমান করো না। বড় ভাই শুনলেন না, বড় ভাই রাগ করে চলে গেলেন। এই যে গেল, আর বড় ভাই কখনো এনায়েতপুর দরবারে ফিরে আসলো না। কিন্তু আমি রয়ে গেলাম। রয়ে যাওয়ার প্রেক্ষিতে কি হলো, একাদা পৌষ মাসের শীতের রাতে সব জাকেরের আছে। কেবলাজান হুজুর বলল, বাবা আমার এই বাড়ির পুকুরের কচুরি পানাগুলো উঠাইতে হবে। সবাইকে বলল, অনেকে বলল হুজুর ঠান্ডা পানি লামা যাবে না, অনেকে বলল হুজুর এখানে জোক আছে, জোকে ধরে থাকা যায় না। কেবলাজান হুজুর বলল, আমার পীর যখন হুকুম করলেন, কিছু কিছু মুরিদ ছিল, সবাই মিলে আমরা কচুরি পানার ওই পুকুরে নামলাম, মাছ ধরলাম। ময়লা পানি, নর্দমার পানি, দুর্গন্ধযুক্ত পানি, একটু লামার পরে দেখি শরীর বরফ হয়ে যায়, শরীর বরফ হয়ে যায়, সব লোকগুলো উঠে গেছে। আমি আমার পীরের হুকুম নিয়ে কাজ করতে শুরু করলাম, রাত হয়ে যায়। আহারে, আমি যখন ঠান্ডার মধ্যে এতই ঠান্ডা লেগেছে।